গাইস, <clears throat> আমি এক জায়গায় গিয়েছিলাম, তো আজকে দেখলাম এটা পড়েছিল, কবুতরগুলোর খোঁজ নিতে পারি নাই। এগুলা ভিতরে রাখছি, খোয়ারের ভিতরে। এ হচ্ছে নটটা, নটটা কেমন সবাই বললেন, খুবই সুন্দর মার্কিংয়ের। এই নিচে একটা আছে। ওরা তো ডিম পারছে কিনা দেখি আমরা। ও আজকে তো ডিম পাড়ার কথা ছিল, কিন্তু ডিম পারেনি। তুমি পারছো না? ওই যে উপরে বসে আছে, ওরা ডিম পাড়ার কথা, এই যে খড়ি টানছে। ও তোমরা ওখানে বসে আছো। প্রচুর পরিমাণে তেলাপোকা। ওই যে ওইটা ছোটবেলা থেকে এই কবুতরের আদার খায় খায় বড় হয়েছে। ওইটার আমরা পালি, একটা মুরগি। ও কবুতরের সাথে খুব সুন্দর সম্পর্ক, ঠিক আছে। কবুতর অনেক ভালোবাসে ওরে। এই যেখানে একটা ইয়ে আছে দেখেন, এটার মধ্যে কিছু ইয়ে করি। নটটা খুব ভালো ডাকে, দেখায় আপনাদের। এই দেখেন, একটা মাদি দিই, মাদি দিলে বুঝতে পারবেন। দেখেন, এই দেখেন, খুবই ভালো লাগে, সুন্দর একটা নর।